এই নজর যে পার্শ্ববর্তী দেশ থেকে তিনি পাচ্ছেন এবং তাদের সেন্টারে যে তিনি এই কাজটা করছেন তাদের আশ্রয়ে প্রশ্রয়ে পুষ্ট হয়ে তিনি এই কাজ করছেন এবং নিজ দেশের সন্তানদেরকে তিনি গুলি করতে নির্দেশনা দিচ্ছেন কোনো দ্বিধা কোনো দ্বন্দ্ব কোনো হেজিটেশন ছাড়া ইতস্তত করা ছাড়া যে কত বড় রক্ত করে এই কাজ তিনি করতে অর্থাৎ এদের কাছে দেশ এদের কাছে জাতি এদের কাছে দেশের মানুষ এদেশের মানে কচি শিশু সন্তান সহ কারো কোনো দাম নেই যেভাবেই ক্ষমতা ধরে রাখতে হবে এবং একটি দেশের শুধু সমর্থন নিয়েই তারা এটা করতে চেয়েছে কিশোর তরুণদেরকে হত্যা করা রিক্সাওয়ালাকে হত্যা করা এই এই হত্যাকাণ্ডে কে মহল দিয়েছে আমরা কিন্তু এটা বুঝতে পারি এদেশের জনগণ বুঝতে পারি গণমাধ্যম বুঝতে পারি এই মদর যে পার্শ্ববর্তী দেশ থেকে তিনি পাচ্ছেন এবং তাদের সেন্টারে যে তিনি এই কাজটা করছেন তাদের আশ্রয়ে হয়ে যে করছেন এবং তিনি গুলি করতে কোনো দ্বিধা কোন দ্বন্দ্ব কোনো হেজিটেশন ছাড়া ইতস্তত করা ছাড়া যে কত বড় রক্ত পিপাশ করে এই কাজ তিনি করতে এই অবস্থা তিনি করতে পারেন ইরু সাথে তিনি কথা বলছেন এবং এই প্ল্যানিংটা করা হয়েছে একেবারেই মানে আজকের যে বিষয়টি গণমাধ্যমে এসেছে তাতে মনে হচ্ছে শেখ হাসিনা তার নিজস্ব লোক তার দিয়ে তিনি প্ল্যানিংটা করেছেন তিনি নির্দেশনাটা দিয়েছেন এবং ফিল্ডে বাস্তবায়নের জন্য নির্দেশ তিনি দিচ্ছেন হাজারো কিনুকে এবং মূল কাজটা করছে হচ্ছে তাপস ব্যারিস্টার তাপস তিনি দক্ষিণে মেয়র করা হয়েছিল প্রায় বিনা অর্থাৎ এদের কাছে দেশ এদের কাছে জাতি এদের কাছে দেশের মানুষ এদেশের মানে কচি শিশু সন্তান সহ কারো কোনো দাম নেই দাম হচ্ছে যেভাবে ক্ষমতা ধরে রাখতে হবে এবং একটি দেশের শুধু সমর্থন নিয়েই তারা এটা করতে চাইছে অর্থাৎ বাংলাদেশকে একটি তাবেদার রাষ্ট্র পরিণত করার জন্য গোলামী রাষ্ট্রে পরিণত করার জন্য গোলাম বানানোর জন্য শেখ হাসিনা যা কিছু করা দরকার তাই করেছে এবং যারা কণ্ঠের আওয়াজ তুলেছেন যারা প্রতিবাদ করতে চেয়েছেন যারা গণতন্ত্র চেয়েছেন এবং গণতন্ত্র এই কারণেই নির্বিচারে গুলি করার নির্দেশ দিয়েছে যদি মানে ল্যান্ড থেকে ল্যান্ডে মানে আন্দোলন তো হচ্ছে মাটির উপরে ঢাকা শহরে সারা বাংলাদেশে সুতরাং যদি সম্ভব না হয় মাটির উপর দাঁড়িয়ে তাহলে আকাশ থেকে গুলি করার তিনি নির্দেশ দিচ্ছে অর্থাৎ হেলিকপ্টারে গুলি করার নির্দেশ দিচ্ছে এবং হেলিকপ্টারটিকে গুলি করা হয়েছে তো এই ভয়ঙ্কর পৈশাচিক এক অপশক্তি পিপাসু এক দানব সেই দানবের পুনরুত্থান ঘটবে সেই দানব এই দেশে রাজনীতি করবে তাহলে হিটলারের রাজনীতি জার্মান স্বীকৃতি দিতে পারে স্বীকৃতি দেয়নি নাৎসি দলকে সেখানে নিষিদ্ধ করা হয়েছে ফ্যাসিসদেরকে ইত্যাদিতে নিষিদ্ধ করা হয়েছে তাদের বর্বরতা তাদের নির্মমতা তাদের গ্যাস চেম্বার মানুষকে পুড়িয়ে মারার কি ভয়াবহ দৃষ্টান্ত এটা তো ইতিহাসের সাক্ষী তারা অনেকেই যারা বলেন যে তাদের প্রত্যাবর্তন ঘটনা মানে ঘটানোর জন্য যারা কি বলে চিন্তা করছেন তাদের সাথে বন্ধুত্ব করার জন্য চিন্তা করছেন তারা কি ইতিহাস থেকে কোনো শিক্ষা নেননি